আপনাদের যখনই মিষ্টি খেতে মন চাইবে আপনারা কিন্তু বাড়িতে 10 টাকার গুঁড়ো দুধ দিয়ে এইরকম খুবই সুস্বাদু মিষ্টি বানিয়ে নিতে পারবেন। আর আপনি যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন, আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল।
নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেও চলে এসেছি রান্নাঘরে। আজ আমি আপনাদের সম্পূর্ণ একটা ইউনিক রেসিপি করে দেখাবো, মিষ্টির রেসিপি। তো এই যে 10 টাকার আমি একটা গুঁড়ো দুধের প্যাকেট নিয়েছি, আমুল স্প্রে। এই আমুল স্প্রে দিয়ে কিন্তু আজ আমি আপনাদের দারুণ স্বাদের একটি মিষ্টি রেসিপি শেয়ার করব। আর পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকুন স্কিপ না করে, আশা করি আপনাদের ভালো লাগবে। টাইমও বেশি লাগবে না, মাত্র 5 থেকে 10 মিনিট টাইমের মধ্যে আপনারা কিন্তু খুব সহজেই বানিয়ে নিতে পারবেন এবং ছোট থেকে বড়দের সবার পছন্দের এই মিষ্টি।
এই যে 10 টাকা বাড়া গুঁড়ো দুধের প্যাকেট নিয়েছি, তো এইরকম আমি 4টে প্যাকেট নিয়েছি। আপনারা চাইলে একটা প্যাকেটেও করতে পারেন, তো মিষ্টির পরিমাপটা কম হবে। আমি 4টা প্যাকেট নিয়ে বানিয়ে দেখাবো। তো প্যাকেটগুলো আমি কেটে নেব। প্যাকেট কেটে আমি বাটির মধ্যে ঢেলে নিয়েছি। তো এবার আমি উনুন জেলে নেব। উনুন জেলে নিয়েছি। এবার আমি কড়াই বসিয়ে দেব। কড়াইয়ের মধ্যে আমি 1 কাপ জল দিয়ে দিচ্ছি। জলটা গরম করে নেব। জল গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে গুঁড়ো দুধটা দিয়ে দেব। ভালো করে নাড়িয়ে নেব যাতে না কোনো দলা দলা থাকে। এইরকমভাবে দুধটা জাল করে আমি ঘন করে নেব। চুলার ফ্লেমটাকে একেবারেই লোতে রাখবেন। এইভাবে 2 থেকে 3 মিনিটের মতো খুব ভালো করে দুধটা জাল করে নিয়েছে। আর দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন দুধটা কতটা ঘন হয়ে গেছে। ভালো ফ্লেভার আনার জন্য এর মধ্যে আমি এলাচের গুঁড়ো অ্যাড করছি। এই গুঁড়ো দুধের মধ্যে আমি 1 চামচের মতো লেবুর রস দিয়ে দিচ্ছি, পাতি লেবুর রস। আপনারা চাইলে টক দইও ব্যবহার করতে পারেন। ছোটো চামচের মাপ করে আমি 4 চামচ চিনি দিয়ে দিচ্ছি। যেহেতু গুঁড়ো দুধ মিষ্টি থাকে, তো এর কারণে আমি চিনির পরিমাপটা কম করে নিয়েছি, 4 চামচ দিয়েছি, বেশি দিলাম না। এইভাবে আরও 3 থেকে 4 মিনিট ভালো করে জাল করে দানা দানা করে নেব। লেবুর রসটা দেওয়ার ফলে গুঁড়ো দুধটা দানা দানা পেকে যাবে।
চিনি দেওয়ার পরে অনেকটা পাতলা হয়ে যায়, কিন্তু এইভাবে অনবরত নাড়তে থাকবো। আর চুলার ফ্লেমটাকে মিডিয়ামে রেখে দানা দানা করে নেব। এই যে লেবুর রস দেওয়ার ফলে কত সুন্দর করে দানা দানা পেকে গেছে। নাড়তে নাড়তে পুরো শুকনো হয়ে গেছে, দানা দানা পেকে গেছে। তো এর মধ্যে আমি কিছু ড্রাই ফ্রুটস অ্যাড করছি, পেস্তা আর আমন্ড নিয়েছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী ড্রাই ফ্রুটস অ্যাড করতে পারেন। এইভাবে আরও কিছুক্ষণ রেখে দেব, 1 মিনিটের মতো। এবার আমি কড়াইটা চুলা থেকে নামিয়ে নেব। নামিয়ে কিছুক্ষণের জন্য একটু ঠান্ডা করে নেব। এইভাবে আমি কড়াইয়ের মধ্যে মিলে নিয়েছি, এটা ঠান্ডা করে নেব। পুরোপুরি ঠান্ডা করব না, আঙুল সইবে, হাত দেওয়া যাবে, এইরকম ঠান্ডা করে নিতে হবে। তো আমি কড়াই থেকে প্লেটে তুলে নিয়েছি, আর হাত দেওয়া যাচ্ছে, পুরোপুরি ঠান্ডা করে নি, হাত দেওয়া যাচ্ছে, কিছুটা গরম আছে, উষ্ণ গরম। তো এবার আমি এগুলো মিষ্টির শেপ দিয়ে দেবো গোল গোল করে। এগুলো খেতে না দারুণ লাগে, দারুণ, কি বলবো আপনাদের। আপনারা যদি বাড়িতে একবার এইভাবে না বানান তো আপনারা বুঝতে পারবেন না কতটা সুন্দর লাগে খেতে। বানানোও খুবই সহজ। এরকমভাবে সবগুলো বানিয়ে নিব। আর কত সুন্দরভাবে চিট হয়েছে, ভেঙে যাচ্ছে না। এইরকমভাবে সবগুলো এক এক করে আমি কিন্তু বানিয়ে নেব।
একে একে এইরকমভাবে সব মিষ্টিগুলো বানিয়ে নিয়েছি। আর দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু দারুণ। দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন মিষ্টিগুলো কতটা সুন্দর হয়েছে। মিষ্টিগুলো আমি আপনাদের একটা কেটেও দেখাচ্ছি, এই যে কত সুন্দর হয়েছে।
আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আপনারা কমেন্টে একবার জানাবেন এবং বাড়িতে এইরকমভাবে একবার বানিয়ে খাবেন, খেতে কিন্তু খুবই অসম্ভব মজার হয়। আর এতক্ষণ পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ রইল। আপনাদের সাথে নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।